অবহেলা শব্দটা অনেক ছোট, কিন্তু এর গভীরতা অনেক। একটা মানুষ তোমার পাগলের মতো ভালোবাসে, অথচ তুমি কোনোদিনও বুঝতে চাও না। এইভাবে একতরফা ভালোবাসতে বাসতে একটা সময় যখন মানুষটা থেমে যাবে, হারিয়েও যাবে তোমার জীবন থেকে, তখন বুঝতে পারবে তুমি জীবন থেকে কি হারিয়েছ তুমি। জীবনে সত্যিকারের ভালোবাসার মানুষটা পাওয়াও ভাগ্যর ব্যাপার, এটাই বাস্তব কথা। আমরা তখনই মূল্য দিতে জানি যখন এই মানুষটা আমাদের থেকেও অনেক দূরে চলে যায়। তাই থাকতে মূল্য দাও, হারিয়ে ফেলার পর নয়। কাউকে কষ্ট দেওয়ার আগে কমসে কম একটুখানি ভেবে নিও, যাকে কষ্টটা দিচ্ছ তোমার দেওয়ার আঘাত সে সহ্য করতে পারবে কি না। যদি দেখো তোমার অনেক রাগ অপমানের পরেও মানুষটা কোনোই কথা বলছে না, অসহায় দৃষ্টিতে তোমার দিকে তাকিয়েই আছে, তাহলে তার নীরবতাকে ভয় করো। কারণ যদি সে তোমার দেওয়া আঘাত একবার সহ্য করে, তাহলে তোমার অপমান আর আঘাতের কঠিন হিসাব দিতে হবে, কঠিন সাজা পেতে হবে।